আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আসো কি কেউ দুঃখের দিনে পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আসো কি কেউ দুঃখের দিনে পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ। কত শিশু নারী দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি যেন থামছে না কোবাদ। সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে। কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুঃখের দিনে পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। ঘর বাড়ি নেই, নেই যে খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ। ঘর বাড়ি নেই, নেই যে খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ। ছুটে এসো বাস্তু হারায়, ছুটে এসো বাস্তু হারায় সকল কষ্ট ঘোচাতে। কোটি কোটি মানুষ ভাসে পানিতে, দেখো কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আসো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আসো কি কেউ দুঃখের দিনে পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ। সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও পাদের পাশেতে।
কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ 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 কোটি কোটি মানুষ ভাসে পানিতে।